আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শ্বাসকষ্টের সাধারণ কারণ কি। শ্বাসকষ্ট অনেক কারণে হতে পারে। সাধারণভাবে এটি দুটি ভাগে ভাগ করা যায়, শ্বাস প্রশ্বাসের অঙ্গের সমস্যা এবং হৃদরোগ জনিত সমস্যা এবং কিছু অন্যান্য শারীরিক অবস্থা। চলুন প্রধান কারণগুলো সহজভাবে বলার চেষ্টা করি। এখন আপনাদের জানাবো হৃদরোগজনিত কারণ। কিছু হৃদরোগজনিত কারণেও শ্বাসকষ্ট হতে পারে, যেমন হার্ট ফেলিওর, হার্ট অ্যাটাক, অনিয়মিত হৃদস্পন্দন, রক্ত সঞ্চালনের সমস্যা, রক্ত ও শরীরের অন্যান্য কারণ, রক্তশূন্যতা, থাইরয়েড সমস্যা, উদ্বেগ বা প্যানিক অ্যাটাক, অতিরিক্ত ব্যায়াম বা ক্লান্তি, স্থূলতা, উচ্চ জ্বর, শরীরে অক্সিজেন কমে যাওয়া, হঠাৎ এবং বিপজ্জনক শ্বাসকষ্টের লক্ষণ জরুরি অবস্থায়। এখন আপনাদের জানাবো শ্বাসকষ্টের কোনটি লক্ষণ দেখলে আপনি দ্রুত হাসপাতালে যাবেন। শ্বাস খুব দ্রুত হচ্ছে বা নিতে কষ্ট, বুকে ব্যথা ছড়াচ্ছে, হাত চোয়াল ঘাড়ে, ঠোঁট বা নখ নীলাভ হয়ে যাওয়া, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, কাশি বা থুতুতে রক্ত, এরকম হলে দ্রুত হাসপাতালে যাবেন। সহজ উপশমের টিপস। হালকা শ্বাসকষ্ট হলে কি করবেন? সোজা হয়ে বসুন বা সামান্য ঝুঁকে বসুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন। ঘরের বায়ু চলাচল স্বাভাবিক রাখুন। ধুলাবালি, ধোঁয়া, ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন। প্রয়োজন হলে গরম পানির ভাপ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি শ্বাসকষ্টের যদি আপনার কোনো দ্রুত খারাপ অবস্থায় চলে যায় তাহলে অবশ্যই হাসপাতালে চলে যাবেন, বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা নেবেন। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।